আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি Lshape সোফার ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে যে Lshape সোফাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ Chittagong segun কাঠের Lshape। এটা Lshape ডিভান, মাঝখানে ওয়ান সিট, এ পাশে হচ্ছে টু সিট, সাথে হচ্ছে চারটা বালিশ সহকারে থাকবে। ভেলভেট ফেব্রিক্স দিয়ে হচ্ছে এই প্রোডাক্টটি রেডি স্টকে তৈরি করা আছে, রেডি স্টকে আছে। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটি ফেব্রিক্স দেওয়া আছে, ফেব্রিক্সের কালারটা কিন্তু অসাধারণ। আপনারা চাইলে আমাদের যে পেজে নাম্বারগুলো দেওয়া আছে, প্রতিটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সরাসরি ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আর এছাড়া যে কোনো প্রোডাক্ট আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি আপনার পছন্দ মতন কালার ফেব্রিক্স পছন্দ করে দেন অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।